দর্শক আমরা কিন্তু সরাসরি কিন্তু চলে আসি আজকে চন্দ্রিমা মার্কেটে। তো এটা ঢাকা কলেজের পাশে অবস্থিত। আর এই দোকানটা যেখানে দোকানটার নাম হচ্ছে আল্লাহর দান কোকারিজ। স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু খুব চিপ প্রাইসে কিন্তু আপনাদেরকে কিন্তু মেলামাইন কালেকশনগুলো দেখিয়ে দিব আশা করি। তো আপনারা যারা নিত্য নতুন বা 2025-এ আপডেট কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু কালেকশনগুলো তো খুব চিপ প্রাইসে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা আজকে যে কালেকশনটা দেখাবো সর্বপ্রথম, এই যে দেখেন এগুলা হচ্ছে চার কোণার মধ্যে, মানে স্কোয়ার শেপের কালেকশন। এটা কয়টা কালার হবে?
চারটে কালার হবে এটাতে,
চারটা কালার না? আমরা দেখাই একটু। এই যে দর্শক দেখেন আপনারা, এখানে দুইটা কালার, আর কি কালার হবে? White colour.
White হবে, ব্ল্যাক হবে।
ওয়াও, কি সুন্দর না? তো দর্শক আমাদের আপুরা যারা আপনারা ডাইনিং ডেকোরেশন করতেছেন সুন্দরভাবে বা ক্যাবিনেটে সাজিয়ে রাখতে চান তাদের জন্য কালেকশনগুলো। আচ্ছা, কত করে আসবে পার পিস?
এটা 125 টাকা পিস।
মাত্র 125 টাকা দর্শক। খুবই মানসম্মত মেলামাইন দিয়ে কিন্তু এগুলো বানানো, আর সম্পূর্ণ হচ্ছে আরএফএল এর। আচ্ছা আচ্ছা, এখন একটু আমরা একটু এই সাইজটা দেখাই। এই যে দেখেন এটা কত করে আসবে?
এটা 195 টাকা।
195। কালারগুলো আমরা দেখিয়ে দিই, একটা, দুইটা, তিনটা, চারটা কালার কিন্তু দর্শক, চারটা কালার।
হ্যাঁ,
আচ্ছা ওকে, চাইলে নিতে পারেন। আচ্ছা, সবচেয়ে হিট কালেকশন যেটা এবারে 2025-এর কালেকশন। দর্শক যারা আপনার স্কোয়ার শেপের নতুন ডিজাইনের প্লেট চাচ্ছেন তাদের জন্য এগুলা দেখেন আপনারা, সামনের পার্ট এরকম থাকবে আর ব্যাক সাইড মানে সামনে পিছনে একই থাকবে। এটা কোন কোম্পানির?
এটা ইটালিয়ান RFL।
Italiano. দর্শক RFL এর ইটালিয়ানো, এটা খুবই চমৎকার। কয়টা কালার হবে এটা?
এটা 6টা কালার হবে।
ছয়টা কালার না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, 2, এ হচ্ছে 3, 4, এ হচ্ছে 5, এই যে দেখেন 6টা কালার দর্শক। ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দামটা চলে আসবে মাত্র 295 টাকা।
295 টাকা।
ওকে, আচ্ছা দর্শক এই যে অতিথি আপ্যায়নের জন্য ট্রে যারা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশন দেখেন, হিউজ কালেকশন আছে। এখান থেকে নিয়ে কিন্তু আপনারা হোলসেল বিজনেসও করতে পারবেন দর্শক। এই যে দেখেন, এটা কয়টা কালার হবে
এটা হবে 6-7টা কালার হবে, 6টা।
তাই না? আচ্ছা, এই একটা, এটা হচ্ছে ব্লু কালার, একটা ব্ল্যাক, তারপরে হোয়াইট আছে, জি হোয়াইট আছে, তারপর ইয়েলো আছে।
হ্যাঁ,
রেডটা একটু দেখাও তো আমাদেরকে, রেডটা। হ্যাঁ, এই যে দর্শক দেখেন রেড কালার, ওয়াও, আর হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে দেখেন। ওকে, তো দর্শক যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দামটা চলে আসবে কত?
মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা। মাত্র 330 টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
হুম,
আচ্ছা, এগুলারই যারা ছোট চান আপনারা, ছোটও আছে, সেম কালার না, কালারগুলো কিন্তু একই হবে।
জি জি,
এই যে দেখেন ছোটটার দাম কত আসবে দর্শক?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। দেখেন কালারগুলা খুবই অস্থির কালেকশন। তো যারা নিবেন অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি চলে আসতে পারেন চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে। কিন্তু চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এখানে যে স্কোয়ারের প্লেটগুলো আছে এগুলো একটু দেখাই আমরা। না, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলা কিন্তু একেবারে নিউ কালেকশন, 25-এর কালেকশন কিন্তু এগুলা।
এই যে দেখেন, এটা কয়টা কালার হবে?
এটা হবে 5টা কালার,
5 টাকা। দেখাও একটু, দেখাও আমাদেরকে কালারগুলো। সো দর্শক, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু, দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওয়াও, দামটা চলে আসবে কত করে?
মাত্র 245 টাকা।
245 টাকা। আচ্ছা দর্শক, আমরা আরেকটা নতুন ডিজাইনের ট্রে দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটা কত আসবে পার পিস?
এটা 115 টাকা, 115।
115 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা সাইজ হবে কিন্তু, 115 টাকা। আচ্ছা, আমরা একটু এই ট্রেগুলো দেখি। এই যে দেখেন দর্শক, এগুলা কিন্তু খুবই পপুলার ট্রে দর্শক। এগুলা যারা আপনারা কাঁচটা ব্যবহার করতে চান না তাদের জন্য এগুলা কিন্তু পড়লেও ভাঙবে না, ফাটবে না। এগুলা দাম চলে আসবে কত?
185 টাকা পিস।
185 টাকা পিস কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে, তো আমরা এইগুলো একটু দেখাই। এগুলা কত আসবে দাম?
এগুলো 135 টাকা করে।
135। আচ্ছা, তারপরে যে রাইস বোল গুলো দেখতে পাচ্ছেন আপনারা, রাইস বোল কত আসবে?
295 টাকা।
295। আচ্ছা দর্শক, এই ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলা কত হবে দাম?
এটা 195 টাকা।
ওয়াও, কালার হবে কিন্তু না, 195।
হ্যাঁ
দর্শক দেখেন প্রচুর কালেকশন আছে, ভিতরে তাদের প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন। 195।
হ্যাঁ
এই যে দেখেন অনেকগুলা কালার হবে না?
হ্যাঁ, কালারফুল হবে আরো।
হ্যাঁ, অনেকগুলা কালার হবে। 195 করে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে কালার,
আচ্ছা, তারপরে আমরা যদি এটা একটা দেখাই, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও খুবই সুন্দর। এটা এগুলা কত করে আসবে?
এটা 295 টাকা।
295 না?
হ্যাঁ
আচ্ছা, 295 হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু দেখাই নাই। এই যে দর্শক দেখেন, এটা দেখতে পারেন আপনারা, এটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 195 টাকা।
আচ্ছা, এগুলো কত করে আসবে? 195। দর্শক এই যে 195, আপনারা কিন্তু এগুলো সরাসরি ওভেনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলা দেখতে পারেন হাফ প্লেট গুলা, এগুলা কত আসবে?
এটা 130 টাকা পিস।
130। কালার হবে কিন্তু দর্শক, প্রচুর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে নিউ প্রিন্ট।
আচ্ছা, নতুন প্রিন্টের এগুলা।
হ্যাঁ
আচ্ছা ওকে। আচ্ছা, আমরা এই যে দেখেন দর্শক, এ পাশে প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, উপরে যে বক্সগুলো আছে এগুলো কত করে আসবে দাম
হ্যাঁ, এটা 135 টাকা।
পার পিস না?
হ্যাঁ
দর্শক পার পিস 135 টাকা করে কিন্তু ওভেন প্রুফ। আচ্ছা, তারপরে এখানে যেগুলো আমরা এই যে ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি এগুলো কত করে আসবে?
হ্যাঁ,
এটা কি সেট নাকি?
সেট লুজ যতটুকু ইচ্ছা নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা, মানে এক পিসও নেওয়া যাবে, পুরো সেটও নিতে পারবেন।
এক পিছনে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পিস কত করে? ছোটটা কত আসবে দাম? আচ্ছা, নিতে হবে না, আমরা এমনি দেখাই।
আচ্ছা, এটা ছোটটা হলো 125 টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 125।
হ্যাঁ, 125, 155, 185, ছোট বড় মাঝারি।
আচ্ছা ওকে।
হ্যাঁ,
দর্শক যদি আপনারা খেয়াল করেন, এই যে দেখেন পুরো দোকানটা জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে, তো চাইলে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারেন। তো আমরা যদি এই পাশ থেকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে দর্শক, এই যে নতুন নতুন কালেকশন, এই যে প্লেটের ভেরিয়েশন গুলো দেখেন দর্শক আপনারা, দাম চলে আসবে কত?
185 টাকা পিস।
আচ্ছা, পার পিস 185 করে, পার পিস 185 করে কিন্তু দর্শক চলে আসবে।
হ্যাঁ
এই যে দেখেন, মানে খুবই কালারফুল কিন্তু দর্শক, এগুলো খুবই কালারফুল হবে। ওকে, আচ্ছা এই ডিজাইনটা একটু দেখাই আমরা। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাইস প্লেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চলে আসবে
মাত্র 155 টাকা পিস।
মাত্র 155 টাকা করে, মাত্র 155 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরে আমরা এখান থেকে এই ডিজাইনটা দেখেন দর্শক আপনারা, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটাও নিতে পারেন চাইলে। কত করে আসবে দাম?
এটা 175 টাকা।
175 না, 175 করে কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে, তারপরে আমরা এখান থেকে কিছু ফুড ডিভাইডার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলা কত করে আসবে?
এটা 200 টাকা।
200 টাকা করে না? কালার হবে।
হ্যাঁ, ভালো প্রিন্ট হবে, ভালো ভালো,
আচ্ছা কালার হবে কিন্তু দর্শক, অনেক কালার হবে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এগুলা নিতে পারেন আপনারা। আর দামটা চলে আসবে মাত্র 200।
মাত্র 200 টাকা।
আচ্ছা দর্শক, যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, তো সবারই কিন্তু বিভিন্ন ধরনের লাঞ্চ বক্সগুলো দরকার হবে বা টিফিন ক্যারিয়ার, চাইলে নিতে পারেন এগুলা। এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা কিন্তু দর্শক এগুলা।
হ্যাঁ,
আচ্ছা এটা কত আসবে দাম?
এটা 788 টাকা।
আচ্ছা 788 টাকা না? এই যে তিন বাটি না এটা?
হ্যাঁ হ্যাঁ, 3 বাটি।
আচ্ছা 788 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। আচ্ছা তারপরে এটা কালার হবে না?
হ্যাঁ, তিনটে কালার হবে।
আচ্ছা তিন তিনটা কালার না দর্শক, তিন তিনটা কালার। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা দর্শক, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট, চাইলে এটা দেখতে পারেন আপনারা। এটা কত বাটির এটা?
এটা 3.5 বাটি।
আচ্ছা আচ্ছা 3.5 বাটি না? আচ্ছা এটা কত করে আসবে?
হ্যাঁ, এটা হবে আপনার 995 টাকা।
995 টাকা না?
হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
কালার হবে না? কয়টা কালার? আচ্ছা তিন তিনটা কালার হবে দর্শক দেখেন এগুলা। মানে খারাপ খাবার গরম থাকবে কতক্ষণ এগুলা?
এটা 8 ঘন্টা গরম, 14 ঘন্টা ঠান্ডা।
আচ্ছা 8 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক বুঝতে পারছেন আপনারা, আপনার খাবারটা কিন্তু ব্যাড স্মেল আসবে না, তো চাইলে নিতে পারেন। আচ্ছা এখানে খুব সুন্দর সুন্দর বাটি আমরা দেখতে পাচ্ছি, যে স্ট্রবেরি, এগুলো কত করে আসবে বক্স?
এটা 195 টাকা, চারটার পুরো প্যাকেজ
আচ্ছা চারটার পুরো প্যাকেজ 195 টাকা।
95 টাকা।
আচ্ছা ওকে, তো আমরা একটু এই পাশে দেখাই। এই যে দেখেন এগুলা দর্শক, এগুলা দেখতে পারেন। এগুলা কত আসবে?
এটা 88 টাকা শুধু, সেম দাম 88 টাকা।
আচ্ছা এগুলা আচ্ছা 88 টাকা করে আসবে না?
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু এই পাশে দেখাই। সো দর্শক যারা নিতে চান অবশ্যই এই যে দেখেন এগুলা দেখতে পারেন। এগুলা কত আসবে?
এটা 288 টাকা।
আচ্ছা 288। আর বড়টা এটা হচ্ছে 395 টাকা না?
হ্যাঁ, 395 টাকা। হ্যাঁ, এটা নিউ শেপ আসছে।
আচ্ছা এটা নতুন শেপের, এটা কত আসবে?
হ্যাঁ, এটা 285 টাকা,
এটা চলে আসবে 285 টাকা। তারপরে এটা একটা আছে, এটা দেখতে পারেন আপনারা। এগুলা কত আসবে?
395 টাকা। এটা
395।
495 টাকা।
এটা আসবে 495 টাকা। আচ্ছা এখানে বক্সগুলো কত আসবে দাম? তো দর্শক এই যে এসএস এর যে বক্সগুলো আছে এগুলো দেখতে পারেন আপনারা। এগুলো কত আসবে দাম?
এটা 5টা সেট 495 টাকা পুরো প্যাকেজ, ফুল স্টিল।
495 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে।
তো দর্শক আপনারা যারা মেলামাইনের এই ধরনের আইটেমগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। দর্শক প্রচুর কালেকশন আছে, আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। সো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দর্শক মানে প্রাইস ট্যাগ করা আছে, কিন্তু এখানে দামাদামি কোনো সুযোগ নাই। যেমন 110 টাকা, এই যে দেখেন এগুলো হচ্ছে, এগুলো কত আসবে দাম?
165 টাকা, 165।
এগুলো 165 টাকা। হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন আছে। তারপরে এগুলো দেখেন, এই যে রাইস বোল বা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা। এগুলো কত আসবে?
এটা 285 টাকা।
285 টাকা আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দর্শক লাঞ্চ বক্সের ভেরিয়েশন আছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন এগুলা। এই যে এটা একটা নতুন ভেরিয়েন্ট, এটা কত আসবে? এটা 495 না?
এটা হলো 495 টাকা।
তারপরে
এটা হলো 588 টাকা।
এটা হবে 588 টাকা দর্শক। তো এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন দর্শক। তারপরে এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশন আছে। আচ্ছা দেখেন আপনারা, এই যে এগুলা দেখেন, এগুলা কত করে আসবে?
এটা 288 টাকা।
288 টাকা। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি আমরা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।